আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস Siyam কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আজকে আমাদের এই লাইভ প্রোগ্রামটি দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে অতীব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে, আমরা যে রমজান মাসে Siyam পালন করছি, কোন কোন কাজ করলে সিয়ামগুলো ভেঙে যাবে, আমরা যে Siyam পালন করছি সেই সিয়ামটা সঠিক হচ্ছে কি না, বা কোনো কিছু করার মাধ্যমে আমাদের সিয়ামগুলো ভেঙে যাচ্ছে কি না, এই বিষয়টা আমরা আজকে ইনশাল্লাহ জানব। আপনারা আজকে আমাদের ভিডিওটি যারা দেখবেন ইনশাল্লাহ অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরাও Siyam ভঙ্গের কারণগুলো জানতে পারে। তো এই সাদকায়ে জারিয়া কাজে অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে অংশগ্রহণ করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা চলে যাচ্ছি আমাদের মূল বিষয়ে, সেটা হচ্ছে Siyam ভঙ্গের কারণ, অর্থাৎ কি কি কাজ করলে আমাদের সিয়ামগুলো ভেঙে যাবে বা রোজাগুলো ঠিক থাকবে না। এক নম্বর হচ্ছে যৌন মিলন করা, অর্থাৎ স্বামী স্ত্রী অথবা স্বামী স্ত্রী ছাড়াও কোনো ব্যক্তি যদি অন্যের সাথে যদি যৌন মিলন করে, তাহলে তার রোজা ঠিক থাকবে না, তার রোজা ভেঙে যাবে, তার Siyam ভেঙে যাবে। এক নম্বর। দুই নম্বর হচ্ছে ইস্তিমনা করা। হাদিসে যেটা এসেছে ইস্তিমনা করা, অর্থাৎ নিজস্ব প্রক্রিয়ায় বীর্য বের করা। কেউ হয়তোবা এটা হস্তমৈথুনের মাধ্যমে করে, অথবা যে কোনো উপায়ে কোনো নারী পুরুষ যদি বীর্য বের করে নিজস্ব প্রক্রিয়ায়, তাহলে তার Siyam ঠিক থাকবে না, তার Siyam ভেঙে যাবে। এজন্য অবশ্যই আমরা যৌন উত্তেজনাবশত আমরা যে হস্তমৈথুন করে থাকি, অথবা দেখা যাচ্ছে যে অন্য কোনো প্রক্রিয়ায় আমরা আমাদের যৌন মেটানোর জন্য বীর্য বের করে থাকি, এটা যদি আমরা সিয়ামরত অবস্থায় যদি করে থাকি বা করি, তাহলে আমাদের সিয়ামগুলো, রোজাগুলো ভেঙে যাবে। তিন নম্বর, শুভে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত যদি আমরা কোনো কিছু খেয়ে ফেলি অথবা যদি পান করে ফেলি, তাহলে আমাদের সিয়ামগুলো ভেঙে যাবে। এক্ষেত্রে একটা বিষয় আমাদের জেনে থাকা দরকার, সেটা হচ্ছে আমরা যদি ভুলক্রমে যদি কোনো কিছু খেয়ে ফেলি বা পান করে ফেলি তাহলে আমাদের রোজাগুলো ভেঙে যাবে না। অনেকে এটা সন্দেহবশত কি করে, মানে কেউ যদি ভুল করে খেয়ে নেয় তাহলে পরবর্তীতে সে কি ইচ্ছাকৃতভাবে আবার খেয়ে নেয়, মানে সে মনে করে যে আমার সিয়ামটা মনে হয় ভেঙে গিয়েছে। এজন্যে কেউ যদি মানে ভুলক্রমে যদি কোনো কিছু খেয়ে ফেলে বা পান করে ফেলে তাহলে তার সিয়াম ভঙ্গ হবে না। কিন্তু যদি ইচ্ছাকৃতভাবে যদি কোনো কিছু খায় বা পান করে তাহলে তার সিয়াম ভেঙে যাবে। 4 নম্বর রোজা ভঙ্গের কারণ, সেটা হচ্ছে যা খাওয়া ও পান করার অর্থে ব্যবহার হয়। যেমন আমরা জানি যে বর্তমান সময়ে, আধুনিক সময়ে যে কিছু স্যালাইন পাওয়া যায়, যেগুলো ইঞ্জেকশনের মাধ্যমে, স্যালাইন গ্রহণ করার মাধ্যমে খাদ্য নেওয়া যায় বা খাদ্য গ্রহণ করা হয়। এরকম যদি খাওয়া বা পান করার অর্থে কোনো যদি কেউ স্যালাইন ব্যবহার করে তাহলে তার সিয়াম ভেঙে যাবে। 5 নম্বর সিয়াম ভঙ্গের কারণ, সেটা হচ্ছে ইচ্ছাকৃতভাবে যদি কেউ বমি করে, সেটা কম হোক বা বেশি হোক। দেখা যাচ্ছে যে সাহারিতে একটু তরকারি ভালো হয়েছে, এই জন্যে এত পরিমাণ সে সাহারি গ্রহণ করেছে যে সকালবেলায় যখন ঘুম থেকে উঠেছে তখন তার খারাপ ঢেকুর উঠছে অথবা তার খারাপ লাগছে, সে যদি বমি করে তাহলে তার একটু ভালো লাগবে। এরকম যদি ইচ্ছাকৃতভাবে যদি কেউ বমি করে, বমি যেরকম ইচ্ছাকৃতভাবে করা যায়, কেউ যদি মুখের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে বমি করে তাহলে এভাবে বমি করা যায়। তো এভাবে যদি কেউ যদি ইচ্ছাকৃতভাবে যদি বমি করে তাহলে তার সিয়াম ভেঙে যাবে। সেই ক্ষেত্রে আরেকটা বিষয় জেনে রাখা দরকার, সেটা হচ্ছে অনিচ্ছাকৃতভাবে যদি কেউ বমি করে, কম হোক বা বেশি হোক, দেখা যাচ্ছে যে অল্প একটু বমি হয়েছে অনিচ্ছাকৃতভাবে, আপনার ইচ্ছা নাই, তারপরে অনিচ্ছাকৃতভাবে খারাপ লাগার কারণে বমি হয়ে গিয়েছে, কম হোক বা বেশি হোক, তাহলে আপনার সিয়ামের বা রোজার আপনার কোনো সমস্যা হবে না, আপনাকে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করে নিতে হবে। আর যদি ইচ্ছাকৃতভাবে যদি কেউ বমি করে তাহলে তার সিয়াম কি ভেঙে যাবে। 6 নম্বর সিয়াম ভঙ্গের কারণ, সেটা হচ্ছে হিজামা বা সিঙ্গা লাগানো। ওই যে কাপিং থেরাপির মাধ্যমে যে আমরা বিভিন্ন ব্যথা দূর করার জন্য আমরা যে হিজামা লাগাই, ছোট ছোট কাপ পাওয়া যায়, এই ছোট ছোট কাপ পাওয়া যায় পিঠে বা পিছন সাইডে কাপিং থেরাপির মাধ্যমে আমরা যে রক্ত বের করি বা আমরা যে ব্যথা নিবারণের জন্য যে কাপিং থেরাপি নিয়ে থাকি, সেই হিজামা কেউ যদি শুভে সাদিকের পর থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত কাপিং থেরাপি যদি নেয়, তাহলে তার Siyam ভেঙে যাবে, তার Siyam ঠিক থাকবে না। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন যে আফতার আল হাজিমু ওয়াল মাহজুম, যে কাপিং থেরাপি লাগাবে এবং যে লাগিয়ে দিবে উভয়ের Siyam কি ভেঙে যাবে, উভয়ের রোজা ভেঙে যাবে। এই জন্য অবশ্যই আমরা কি মানে শুভে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত আমরা কি কাপিং থেরাপি থেকে, হিজামা বা সিঙ্গা লাগানো থেকে আমরা বিরত থাকব। যদি আপনি রাখেন তাহলে আপনার রোজা ভেঙে যাবে। 7 নম্বর হচ্ছে, এটা মেয়েদের বিষয়, সেটা হচ্ছে একজন নারীর শরীর থেকে যদি হাইজের রক্ত বা নেফাসের রক্ত যদি বের হয়, দেখা যাচ্ছে যে একজন নারী সে Siyam রেখেছে, সাহারি খেয়ে সে Siyam রেখেছে, এবার সকাল 10টা 11টা বা দুপুরে তার হায়েজের রক্ত, প্রত্যেক মাসে যে নারীদের হায়েজের রক্ত বের হয়, এটা যদি দুপুর বা যে কোনো মানে সূর্যাস্তর আগে যদি যে কোনো সময় যদি তার হায়েজের রক্ত বের হতে শুরু করে দেয়, তাহলে তার রোজা ভেঙে যাবে। এটা পরবর্তী অন্য কোনো মাসে তার এটা কাজা করা লাগবে। অনুরূপভাবে বাচ্চা প্রসব করার পর মহিলাদের যে নেফাসের রক্ত বের হয়, এটা যদি বের হয় তাহলে তার Siyam ভেঙে যাবে, পরবর্তীতে তাকে তার জন্য কাজা করা লাগবে।